বাবা, আমার ভাগের সব সম্পত্তি আমাকে দাও, আমি আর এখানে থাকতে চাই না। আমি এগুলো বিক্রি করে আমি অনেক দূরে চলে যাব এবং সেখানে আমি আরাম আয়েশে সুখে শান্তিতে আমি থাকতে চাই। আমি আর তোমাদের সঙ্গে থাকতে চাই না। বাবা, তুমি কেন এখানে থাকতে চাও না? এখানে থাকতে কি তোমার কোনো সমস্যা? না বাবা, আমার কোনো সমস্যা নেই। আমি এমনিতে এখানে থাকতে চাই না, আমি দূরে যেতে চাই বাবা। আমার সব সম্পত্তি আমাকে দিয়ে দাও বাবা। ঠিক আছে, আর দুটো দিন আমাকে সময় দাও, আমি তোমার সম্পত্তির সব ভাগ তোমাকে দিয়ে দিচ্ছি। বাবা, এই নাও তোমার ভাগের সম্পত্তি। ওয়েটার, আমার জন্য কিছু খাবার দাও, আমার অনেক খিদা পেয়েছে। স্যার, আপনার জন্য কি দিতে পারি প্লিজ? তুমি আমার বন্ধু হবে? আমার কাছে অনেক টাকা আছে। ঠিক আছে, আজ থেকে তাহলে আমি তোমার বন্ধু হলাম। ওয়েটার, আমার বন্ধু যা খেতে চায় তাই দাও, যত টাকা লাগে সব টাকা আজকে আমি পে করব। তাই হবে স্যার। হাই বন্ধুরা, আজ পার্টিতে তোমরা যা খেতে চাও তাই খাও। আজ পার্টির সমস্ত খরচ আমার। এখানে নাচ হবে, গান হবে, সমস্ত কিছু হবে। যত টাকা লাগে সব টাকা আজকে আমি পে করব। দোস্ত, আজকে আমি তোমার কাছে একটা দরকার এসেছি, আমাকে ফিরিয়ে দিবে না প্লিজ? বলো, আমি তোমার জন্য কি করতে পারি? আমাকে কিছু টাকা ধার দাও, আমি অনেক বিপদে আছি, না দিলে হবেই না, আমি মরেই যাব। ঠিক আছে ঠিক আছে, তোমার কত টাকা লাগে নিয়ে যাও।
Darling, you are so sweet. You have no compare with others.
তুমিও খুব ভালো, তোমাকে দেখতে কত সুন্দর, তুমি সাজলে তোমাকে আরো কত সুন্দর লাগে, তা কি তুমি জানো? ও তাই বুঝি। আমি তোমার জন্য একটি ডায়মন্ড রিং উপহার দিব, তুমি কিন্তু নেব না এ কথাটি বলতে পারবে না। এটা আমার ভালোবাসার উপহার। দোস্ত, আমার মা অনেক অসুস্থ, তার চিকিৎসার জন্য টাকা লাগবে, আমাকে কিছু টাকা ধার দেওয়া যাবে?
বন্ধু, তোমার মা মানে তো আমারও মা। তোমার কত টাকা লাগবে নিয়ে যাও, সময় মতো আমাকে ফেরত দিবে, ঠিক আছে? অনেক ধন্যবাদ বন্ধু, তুমি আমাকে অনেক বড় বিপদ থেকে বাঁচালে। এরকম বন্ধু আমার জীবনে কেউ আসে নাই, একমাত্র তুমি আমার আপন বন্ধু। আমার টাকা পয়সা শেষ হয়ে গিয়েছে, দেশে আকাল দেখা দিয়েছে। এখন আমার বন্ধুদের কাছে আমার যেতে হবে, আমার পাওনা টাকা ফেরত নিতে হবে। ফেরত না নিলে আমি কিভাবে চলবো? আমাকে তো এখন ভিক্ষা করে চলতে হবে। না, আমাকে আমার এভাবে বসে থাকা ঠিক হবে না, আমার বন্ধুদের কাছে যাওয়া লাগবে। বন্ধু, আমি তোমার কাছে কিছু টাকা পাই, দয়া করে ফেরত দিবে? এই সময় আমার টাকার খুব দরকার, আমার সব টাকা শেষ হয়ে গিয়েছে। এখন যে আমি কি করে চলি, আমি খুব চিন্তায় আছি। কে তুমি? আমি তোমাকে চিনি না। তুমি কোথা থেকে এসেছো? আর আমার কাছে তুমি কিসের টাকা পয়সা পাও? তুমি তো আমার সাথে কোনো লেনদেন করো নাই, তাহলে তুমি কেন এখানে এসেছো? তুমি এখন এখান থেকে যেতে পারো। আমি এখন আমার আরেক বন্ধুর কাছে যাই, সে খুব ভালো, তার কাছে গেলে আমি নিশ্চয়ই আমার পাওনা টাকা ফেরত পাবো। হাই দোস্ত, কেমন আছিস? ভালো আছি, তুই কেমন আছিস? বন্ধু, আমি খুব কষ্টে আছি, আমার টাকা আমাকে ফেরত দিবে প্লিজ? আমার যা টাকা ছিল সব শেষ হয়ে গেছে। হ্যাঁ দোস্ত, তুমি আমার কাছে টাকা পাবে, কিন্তু এই মুহূর্তে আমি কিছুই দিতে পারবো না বন্ধু। দেশে এমনিতে অনেক আকাল পড়েছে, কোনো কাজ পাওয়া যাচ্ছে না। আমি আয় রোজগার করে তোমার টাকা ঠিক ফেরত দিব। এখন আসো বন্ধু। হাই পিয়া, তুমি কেমন আছো? কে তুমি? তোমাকে আমি চিনি না, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, তুমি এখন যেতে পারো। আমাকে তো কেউ কোনো টাকা দিচ্ছে না, আমি এখন কি করি? আমার এখন বেঁচে থাকার জন্য আমার যে কোনো একটা কাজের দরকার, যে কোনো কাজ হোক, আমাকে কাজ করে বেঁচে থাকতে হবে। স্যার, আমাকে একটা কাজ দিবেন প্লিজ? আমি কয়েকদিন ধরে না খেয়ে আছি। না না, আমার কাছে কোনো কাজ নেই, তুমি অন্য কারো কাছে গিয়ে কাজ খুঁজে দেখতে পারো। স্যার, আমি 2 দিন ধরে না খেয়ে আছি, আমাকে একটা কাজ দিবেন প্লিজ? না না না, আমার কাছে কোনো কাজ নেই।
যে কোনো কাজ স্যার, আমি খাবারের বিনিময়ে কাজ করে দিব, তবু আমার কাজ চাই স্যার। ঠিক আছে, একটা কাজ আমি তোমাকে দিতে পারি। আমার লোকেরা মাঠে শুকর চড়াইতেছে, তুমি যদি সে কাজ করতে চাও তাহলে তুমি সেটি করতে পারো। তাহলে তুমি যাও, হ্যাঁ, তাদের সঙ্গে কাজ করো, তারা যে খাবার খায় তুমিও তাই খাবে। আমি তাই করব স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই কাজের জন্য। ইস, আমি এখানে এত কষ্ট করে শুকর চড়াচ্ছি, আমার বাবার কত মজুরিরা বেশি বেশি খাবার পায়, আর আমি এখানে ক্ষুধায় মরতেছি। আমি এখানে আর থাকবো না, বাবার কাছে যাব এবং বাবাকে বলবো, বাবা, আমি স্বর্গের বিরুদ্ধে এবং তোমার সাক্ষাতে পাপ করেছি, আমি তোমার পুত্র নামের যোগ্য নই, তোমার একজন মজুরের মতো আমাকে রাখো বাবা। আমি বাড়ি যাব, বাবাকে বলবো, বাবা ভুল করেছি, বাবা ভুল করেছি। এটা কে আসতেছে? দেখতে তো আমার ছেলের মতন মনে হচ্ছে। সামনে গিয়ে দেখি আমার ছেলে নাকি। বাবা, আমি স্বর্গের বিরুদ্ধে এবং তোমার সাক্ষাতে পাপ করেছি, আমি তোমার পুত্র নামের যোগ্য নই, আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা। এই, কে কোথায় আছো? তাড়াতাড়ি করে সবচেয়ে ভালো কাপড় খানা আনো, আর আমার ছেলেকে পরিয়ে দাও, তার হাতে আংটি পরিয়ে দাও, পায়ে নতুন জুতো দাও। আমার ছেলে হারিয়ে গিয়েছিল, আজ পাওয়া গিয়েছে। আমার পাল হতে সব থেকে ভালো হৃষ্টপুষ্ট বাছুরটাকে মারো, আজ আমরা ভোজ করব, কারণ আমার ছেলে মরে গিয়েছিল, এখন জীবিত হয়েছে, হারিয়ে গিয়েছিল, এখন পাওয়া গিয়েছে। আজকে এই খুশির দিনে তোমার বড় দাদা কেন আসছে না? আমার একবার দেখা দরকার। তোমার বড় দাদা কি এই খুশির সংবাদ পায় নাই? দেখি সে কোথায় আছে। দাদা, বলেন তো আমাদের বাড়িতে কি হচ্ছে? কিসের শব্দ শোনা যাচ্ছে এত?
তোমার ছোট ভাই এসেছে, এর জন্য তোমার বাবা পাল থেকে সব থেকে হৃষ্টপুষ্ট বাছুর মেরে ভোজের আয়োজন করেছে, তাই তো এত ধুমধাম। কি, তার জন্য এত কিছুর আয়োজন করা হয়েছে আর আমি কিছু জানি না? দাঁড়া, আসছি আইস। বাবা, তুমি বাড়িতে আসো, তোমার ছোট ভাই এসেছে, তাড়াতাড়ি আসো। দেখো বাবা, কত বছর আমি তোমার সেবা করে আসতেছি, কখনো তোমার আজ্ঞা লঙ্ঘন করি নাই, তথাপি কখনো আমার জন্য একটি ছাগল ছানাও উপহার দেও নাই। কিন্তু যে পুত্র বেশ্যাদির সঙ্গে তোমার সমস্ত ধন খেয়ে ফেলেছে, সে যখন আসলো তুমি তার জন্য বাছুর মারলে, এ তুমি করতে পারলে বাবা? তুমি সর্বদা আমার সঙ্গে সঙ্গে আছো, আর যা যা আমার সকলেই তোমার। কিন্তু আজ আমাদের আমোদ প্রমোদ করা উচিত, কারণ তোমার ভাই মরে গিয়েছিল, সে এখন বেঁচে উঠেছে, হারিয়ে গিয়েছিল, তাকে এখন পাওয়া গিয়েছে। ছেলে আমার, তুমি আনন্দ করো, ফুর্তি করো, কখনো তোমার ছোট ভাইকে ফেলে দিও না। সে ভুল করলেও, অপরাধ করলেও সে তোমার রক্তের ভাই, তোমার আপন ভাই। এই কথা তুমি কোনোদিন ভুলে যেও না।